যদি অস্ত্র হ্যান্ডেল করতে না পারেন তাহলে নিয়ে আসেন আমি বাবর ভাইকে সম্মান করি তারা নির্যাতিত নেতা কিন্তু আপনার ওই কাজ আমি সমর্থন করি না করি না করি না আপনার এই কাজের কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারে নাই হাসিনার মতন একজন ফেসিস ক্ষমতায় এসেছিল গত পনেরো বছরে যারা বিএনপির নেতা কর্মী নির্যাতিত হয়েছিল আমার বাইদের উপর রক্ত চালিয়েছিল গোলে চালিয়েছিল এর জন্য ইতিহাসের কাঠ গড়ায় আপনিও দায়ী থাকবেন এই জন্য আমরা পাওয়ার ব্যালেন্সের চেক করার জন্য পিয়ার পদ্ধতিতে উচ্চ কক্ষের নির্বাচন চেয়েছি কিন্তু যারা ফেসিস্ট ক্ষমতার কাঠামোতে থাকতে চায় তারা এই বিষয়ে জনগণকে ধোকা দেওয়ার চেষ্টা করছে রাজপথে ঐক্যবদ্ধ থাকবেন বাংলাদেশের মানুষ নতুন সংবিধান সংস্কার এবং শেখ হাসিনার বিচারের টিকিট নিয়েই গড়ে ফিরবে ইনশাআল্লাহ আমরা সকল দল বিএনপি জামায় থেকে শুরু করে যারা বিভিন্ন সময় করে দল করে নাই রাতে আধারে খাট থেকে বাংলাদেশের খুনি বাহিনী তাদেরকে নিয়ে গিয়েছিল জেলে আমরা তাদের বাংলার মাটিতে বিচার করব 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 আল্লাহ আপনারা জানেন বর্তমান বাংলাদেশে আমাদের যে সংসদীয় ব্যবস্থা রয়েছে সেই কাসিনা মতন একজন খুনি ফেসি সরকার আমাদের সামনে বারবার বার ফিরে আসবে যার হাতে বিচারালয়ের ক্ষমতা যার হাতে সংসদীয় ক্ষমতা যার হাতে নির্বাহীর ক্ষমতা এই জন্য আমরা পাওয়ার ব্যালেন্সের চেক করার জন্য পিয়ার পদ্ধতিতে উচ্চ কক্ষের নির্বাচন চেয়েছি কিন্তু যারা ফেসিস্ট ক্ষমতার কাঠামোতে থাকতে চায় তারা এই বিষয়ে জনগণকে ধোকা দেওয়ার চেষ্টা করছে রাজপথ ঐক্যবদ্ধ থাকবেন বাংলাদেশের মানুষ নতুন সংবিধান সংস্কার এবং শেখ হাসিনার বিচারের টিকিট নিয়েই ঘরে ফিরবে প্রিয় নেত্রকোনাবাসী প্রিয় বাংলাদেশবাসী বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে অসংখ্য ঘটনা ঘটেছে এর মধ্যে বড় একটি ঘটনা হলো দশটা অস্ত্রের চালান যদি অস্ত্র হ্যান্ডেল করতে না পারেন তাহলে নিয়ে আসেন যেন আপনি আমাদের দক্ষিণ এশিয়াতে এই অস্ত্র কাহিনীর কারণে বাংলাদেশ সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়েছে অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে পার্শ্ববর্তী আঞ্চলিক সংঘাত বিরাজ করেছে আমরা দেখতে পেয়েছি বিচারের নামে প্রহসন হয়েছে আমরা ভবিষ্যৎ বাংলাদেশে যারা সরকারি প্রশাসনে রয়েছেন রাজনৈতিক চেয়ারে আসবেন তাদেরকে বলতে চাই ভবিষ্যৎ বাংলাদেশে সার্বভৌমত্বর উপর আঘাত আছে এমন কোন অযাচিত সিদ্ধান্ত আপনারা আর নিবেন না আমি বাবর ভাইকে সম্মান করি তারা নির্যাতিত নেতা কিন্তু আপনার ওই কাজ আমি সমর্থন করি না করি না করি না আপনার এই কাজের কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারে না হাসিনার মতন একজন খুনিফেস ক্ষমতা এসেছিল পনেরো বছরে যারা বিএনপির উপর রক্ত চালিয়েছিল গোলে চালিয়েছিল এর জন্য ইতিহাসের কাজ গড়ায় আপনিও দায়ী থাকবেন আমরা শান্তি চাই আমরা অশান্তি চাই না বাংলাদেশে বাংলাদেশের যদি কোনো ব্যবস্থা না হয় সেই ব্যবস্থা সঠিক নিয়মে নিতে হবে মণিপুরি আসাম পশ্চিমবঙ্গ থেকে শুরু করে যেখানে যারা রয়েছেন আমাদের বাঙালি বাইরা মুসলমান বাইরা তারা আজকে নির্যাতিত হচ্ছে এবং সেই নির্যাতনের জাতাকলে ভারত সরকার দিন দিন বাংলাদেশে তাদের পাঠিয়ে দিচ্ছে এই সংঘাতের পিছনে আপনি দায়ী এই জন্য আমরা বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তি সচেতন সমাজ সকলকে আহ্বান জানাবো ভবিষ্যৎ বাংলাদেশে ভারত থেকে আসাম থেকে পশ্চিমবঙ্গ থেকে সীমান্ত হত্যা হচ্ছে মুসলমানদের উপর নিপীড়ন হচ্ছে বাংলাদেশি বলে বাঙালি বলে যাদেরকে প্রতিনিয়ত বাংলাদেশে খেলে দেওয়া হচ্ছে ইউরোপ সরকারকে বলে আপনি দ্রুত প্রতিবাদ করুন ইন্টারন্যাশনাল এরিয়ায় উঠুন আপনি যদি এই প্রতিবাদ লিপি না পাঠাতে পারেন আপনার মেসি বাংলাদেশের মুসলমান বাংলাদেশি বাঙালিদেরকে ব্যর্থতার দায় হিসাবে নিরাপত্তার জন্য আপনাকে ইতিহাসের গাড় গড়ায় দাঁড়াতে হবে